লোকসভা নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতা। সোনামুড়া বিধানসভার নতুন বাজারে সিপিআইএম পার্টি অফিস ভাঙচুর করার অভিযোগ। শুক্রবার রাতে বিজেপির আশ্রিত কিছু দুষ্কৃতী সিপিএমের এই ব্রাঞ্চ অফিসটি ভেঙে দেওয়ার ঘটনার অভিযোগের তীর বিজেপির দিকে। শনিবার সকালে ঘটনাস্থলে গেলেন বিধায়ক শ্যামল চক্রবর্তী এবং সিপিএম নেতৃত্ব। এই দিন সিপিএম নেতৃত্ব বলেন, এর আগেও দুবার এই শাখা অফিসটি ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছিল। শুক্রবার গভীর রাতে এই অফিসটি ভাঙার খবর আসলে বিষয়টি পুলিশকে জানানো হয়। পুলিশ নাকি এসে দেখতে পায় কয়েকজন লোক দৌড়ে পালিয়ে যাচ্ছে। সিপিএম বিরোধী দল এই ঘটনার সঙ্গে জড়িত বলে দাবি করেন তিনি।
এখানে তো আমাদের রবীন্দ্রনগর অঞ্চল কমিটির অন্তর্গত একটা ব্রাঞ্চ অফিস আছে সোনাপুরে। এটা বিশ পঁচিশ বছর আগ থেকেই এখানে আছে এই অফিসটা। এটার বৈধ কাগজপত্র আমাদের কাছে আছে। কালকে রাত্রে বারোটা নাগাদ আমাদের রবীন্দ্রনগরের লোকাল সম্পাদক, ওনার কাছে খবর যায় যে এখানে কিছু লোক আমাদের এই পার্টি অফিসটা ভাঙছে। বারোটা নাগাদ খবর যায়। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ একটা দেড়টা নাগাদ তারা পুলিশ আসে। আসার পরে ওরা ওরাও দেখতে পায় কিছু লোক পালিয়ে যাচ্ছে। তারপরে এখান থেকে শুনেছি যা শাবল টাবল ইত্যাদি উদ্ধার হয়েছে। তার মধ্য দিয়ে এটা পরিষ্কার যে একটা গ্রুপ এই অফিসটাকে ভাঙার জন্য সেখানে ভূমিকা গ্রহণ করছিল।
কারা হতে পারে?
এখানে হ্যাঁ,
কারা হতে পারে এরা? দলীয়
কারা হতে পারে আমরা তো দেখিনি,
কোনো দলীয়?
তবে আগেও দুইবার আমাদের এই অফিস আক্রমণ হয়েছে, ভাঙার চেষ্টা হয়েছে। এটা বিরোধী দল, তখন বিরোধী দল থেকে করা হয়েছিল। এটা বুঝতে অসুবিধা হয় না যে এখন যারা আমাদের বিরোধী, বামপন্থীদের বিরোধী, তারাই রাজনৈতিকভাবে ষড়যন্ত্র করে এই অফিসটাকে ভাঙার জন্য তারা উদ্যোগ নিয়েছিল।
এখন তো কোনো নির্বাচন নেই, কি মনে করেন লোকসভা নির্বাচনের আগে মানে এই অস্থিরতা?
নির্বাচন নেই ঠিক আছে, কিন্তু রাজনৈতিক অস্থিরতা তো আছেই। সামনে লোকসভা নির্বাচন আসছে, আমরাও প্রস্তুত হচ্ছি এই লোকসভা নির্বাচনে বিজেপিকে সারা দেশ থেকে উৎখাত করার জন্য। হয়তো এটাই তারা এই ষড়যন্ত্র, এর জন্যই তারা হয়তো এই রাজনৈতিক যে লড়াই সামনে, এটাকে সামনে রেখেই সিপিএমকে বামপন্থীদের দুর্বল করার জন্য এই ষড়যন্ত্রটা করছে।